মাসে লাখ টাকার উপরে ইনকাম করে, বাড়ি গাড়ি নারী, বিয়াও করছে, গাড়িও নিছে, বাড়িও করছে, দোকান করছে, সব করছে ইউটিউবের টাকা দিয়া। বিয়া যে করছে জ্যোতিষীরি, অতিও একটা ইউটিউবার। তো আপনারা যদি ইউটিউবে লাগা থাকেন একদিন এরকম সাকসেস হবেন। হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান রক্সৌল জংশন। আমি নেপাল থেকে আয়া পড়ছি। নেপাল থেকে যে রক্সৌল জংশন হয়েছে এখন যাবো ধানবাদ। তো এন থেকে 550 কিলোমিটার দূর। দুইটা টিকিট নিয়ে নিছি 350 টাকা দিয়া। তো এখন আমরা যাবো ধানবাদ, মনোজ দে ভাইয়ের সাথে দেখা করবার নিয়ে মনে বহুত আশা নিয়ে আইছি। যাই দেখি ওর সাথে দেখা করার কিরকম লাগে। আর মেলা দিন ধরে ওর ফলো করি, তো ওর সাথে দেখা করুম, দেখি ওর ব্যবহারটা কিরম আর মানুষটা কিরম। তো ওর বাড়িতে দেখুম আর বাড়িটা আপনাদের দেখামো। তো আপনারা যদি ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটা পুরো দেখবেন। তো চলেন যাত্রা শুরু করা যাক।
রাক্সল রেল স্টেশনের সামনে ছোট ছোট পুরি হার হাতে জিলাপি দিল, তাতে লিট্টি এনে সবজি দিল হাতে এনে খায়াটাই আমরা ট্রেনে চললাম। ট্রেনে চড়ে দিয়ে খুবই একটা ভিড়, কি আর করা যাবো, সিটও আসাল না, পরে সিট পাইলাম। সিটের মধ্যে বসে থাকতে থাকতে আর কি পুরা বোরিং লাগলো। তাতে দেখি মাখ হইন দিয়ে বেচতাইছে 10 টাকা করে পুরা দিয়ে বেচতাইছে, সাথে মরিচ আরও লবণ দিছে। তো না খাইয়া দিয়ে হালকা পাতলা একটা ঘুম দিলাম, ঘুমে থেকে উইটা দিয়ে ধনবাদ পেয়ে গেছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা ধানবাদ পেয়ে গেলাম রাতে 2টা বাজে। তো ধানবাদ এমনি হোটেল সোটেল পাই না নাই, তো বহুত খিদা লাগছে আর খুবই খারাপ লাগতেছে। দুইটা রাত ধরে কোনো ঘুমান নাই ওরম, আর 3 দিন ধরে কোনো খাওয়া দাওয়া ঠিক নাই, ঘুমও ঠিক নাই, তো ভালো লাগতেছে না। চলেন হোটেল সোটেল যদি পাই দেখি। আর ধানবাদ এলাম এখন মনোজ দে ভাইয়ের সাথে দেখা হবো কালকে, তো সাথে থাকেন। তো বন্ধুরা ফাইনালি রুম নিয়ে নিলাম, 450 টাকা দুজন থাকা সিঙ্গেল বেড। আপনি যে ধানবাদ স্টেশনের সামনে মুক্তা হোটেল বলে লেখা ছিল, তো এই হোটেলে আমরা রুম নিয়ে নিছি ফাইনালি। তো রুমে আইসা তার আমরা আইলাম, হাত মুখ দুধ খাই খাই দেবো, তো পুরা খারাপ লাগতেছে। তো কালকে দেখা হবে। খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে বাড়াইছি, এখন মনোজদের বাড়িতে যাবো। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা মনোজ দে ভাইয়ার বগলে যাবো আর বাড়িতে যাবো। তো দেখি বহুত মনে আশা নিয়ে আইছি, আর বিশ্বাসই হইতেছে না যে আমি মনোজ ভাইয়ারতে দেখা করবার আইছি। বর্তমান ধনবাদ এই হোটেলে আছে আমি একটা, তো এখন যাবো মনোজ ভাইয়ের সাথে দেখা করবার নিকে। তো আপনারা সাথে থাকেন। তো বন্ধুরা আমি আছি বর্তমান ধানবাদ জংশনে, ধানবাদ রেলওয়ে স্টেশন যাচ্ছে না আছি বর্তমান। তো দেখেন ভিউ। তো এন থেকে দেখি কোন গাড়ি নিয়ে লাগে মনোজদের সাথে দেখা করবার নিয়ে। তো সাথে থাকেন, মনোজদের সাথে আপনারা যদি দেখা করবার চান তো এই ভিডিওটা পুরা দেন। তো কি কি গাড়িতে যাওয়া লাগবো, কত ভাড়া টাড়া সব জানাবো।
প্রথমে আপনার এই যে যে কোনো একটা টেম্পু দিয়ে গাড়ি দিয়ে আপনার যাওয়া লাগবো ঝারিয়া। ওই ঝারিয়ার থেকে যাওয়া লাগবো কুসমাতান্দ, একটা গাঁয়ের নাম আছে, একটা ছোটো মোটো বাজার আছে, ওই জায়গায় মনোজদের বাড়ি।
তো বন্ধুরা দেখেন এই যে মনোজ ভাই একটা যে ভিডিও বানাইছিল স্করপিও নিছিল যে, ওই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল গাইজ। এই ভাইয়ের নাম বিশ্বনাথ। তো আমরা বর্তমানে এই জায়গায় আছি, এই ভাই আমাদের টেম্পুতে চড়াই দেবো, মনোজ ভাই ওইদিকে যাবো আমরা দেখা করবো। তো এই ভাই আর এই যেটাও গাড়ি এখন কি যে কি না করে, কিন্তু গাড়ি ঘোড়া পুরাই কিন্তু স্করপিও একটা দেখছি আর কি ভিডিওর মধ্যে।
चाय दुकान है, चाय दुकान है मेरा यार।
কইতেছে যে চার দোকান করি, চার দোকান করে কিন্তু স্করপিও কিনা পড়ি, এটা তো সম্ভব না। তো আমরা জানবো কি। তো মনোজ ভাইয়ের ভিডিওতে দেখছিলাম, এই আর দেখা হইলো, খুবই ভালো লাগলো ভাইটা, খুবই ভালো, হাসি মুখ, খুব ভালো লাগছে।
और यहाँ पर वेट कर रहे हैं विशु भैया का, जिनका ये रेस्टोरेंट है। उन्होंने ना कल एक नया गाड़ी लिया है, कार लिया है, कौन सा पता है, स्कॉर्पियो S11 है। ये तो एकदम नेता वाला फील दे देगा आपको।
आपको भैया, आपके लिए है, मेरे लिए नहीं, नेता वाला फील नहीं, थोड़ा ऊंचा लगता था, बॉक्सी बाद में एक बार हॉर्न मारिएगा तो दो गाड़ी से हट जाएगा।
लेने का रीजन क्या था? नेता वाला फील है, गैंगस्टर।
ধনবাদের মধ্যে খাস করে আপনারা কয়লার খাদান আর কি কয়লার খনি খুবই দেখতে পারবেন। এই জায়গায় কয়লার খুবই মানে কাম চলতেছে, দেন এই যে কয়লা বাইর করতেছে, আর রাস্তাঘাট একদম কালা হয়ে গেছে কয়লা বাইর করাতে, একদম কালা কালা রোড দিয়ে দেখেন কেদর মতো হয়ে রয়েছে। তো ফাইনালি মনোজদের গ্রামের মধ্যে এসে পড়লাম, এই সামনে মনোজদের বাড়ি বলে।
आएगा मोड़ बैठाएगा तो मोड़ से घुसना है। हाँ।
এই যে জ্যোতিশ্রী যে মেহতো ইউটিউবার আছে, মনোজদের বউ, আমাদের ভাবি, তো ইনার বাড়ি এটা।
সামনে একটা যে গাড়ি দেখতেছেন, এই গাড়ির মধ্যে জ্যোতিশ্রী আছে, তো জ্যোতিশ্রীর সাথে আমরা এখন দেখা করবো, তো সাথে থাকেন। এই যে তার এটা ঘর, তো বর্তমান ঘরে নাই, মনোজ দে ভাইয়ার ঘরে গেতাইছে। তো মনোজ দে ভাইয়া মানে কোনো ঘর আছে না নাই যায় দেখি। তো জ্যোতিশ্রী সে দেখা করি চলেন, ওই যে জ্যোতিশ্রী গাড়ি থেকে নামতেছে।
মনোজ দেও আইছে গাড়িতে, মনোজ দেও আছে দেখতেছি।
তো বন্ধুরা দেখেন জ্যোতিশ্রী গাড়ি থেকে নামলো।
বন্ধুরা মনোজ দে আর জ্যোতি কোনো একটা প্রোগ্রামে গেছিল, আমি আর কি শুনলাম, তো আইছে, চলেন দেখা করি। মনোজ দে ভিডিও করা বন্ধ করবার করলো যে বাড়ির সামনে আমি ভিডিও করবার দিই না, ওই যে একটা স্যার আইছিল, ওরা প্লে বাটন অ্যাপ্লাই করে দিতেছি ল্যাপটপ দিয়ে, তো চুপ চুপ করে ভিডিও করতেছি। আর বাড়ির ভিতরে ঢুকবার দিল না, যেহেতু সিঁড়ি বাড়িতে গেল, যেহেতু সিঁড়ি দেখা করবার ছিলাম তাও দেখা হলো না। আর খুবই রিকোয়েস্ট করলাম যে তোমার স্টুডিও দেখা, স্টুডিও দেখবার দিল না। টুকটাক আলাপ পাল্লা একটা সেলফি নিবার দিল, তো ফটোটা এসে পড়লাম আর কি। কোনো বহুত আশা নিয়েছিলাম কিন্তু কাম হইলো না। বহুত বছর ধরে আমি মনোজ দে দেখি, তাও ফেস টু ফেস দেখলাম, একটু ভালো লাগলো আর কি।
তো বন্ধুরা মনোজ ভাইয়ার সাথে দেখা হয়ে গেল, ভিডিও করবার দিল না, ভিডিও করা মানা আছে। তো মনোজ ভাইয়ার সাথে দেখা করলাম, ফটো সটো উঠলাম, খুবই ভালো লাগলো। এটা এই যে হ্যারিয়ার মনোজ ভাইয়ার, তো এই গাড়িটাতে আপ ডাউন করে। তো এটা লোকেশন আপনারা দেখতেছেন। তো মনোজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, এখন আমরা যাবো আর নতুন যে বাড়ি বানাইতেছে ওই জায়গাটা যাবো আমরা। আর নতুন একটা বড় জায়গা নিছে, ওই জায়গায় বড় বিল্ডিং তুলতেছে, সব ইউটিউবের পয়সা দিয়া। যেহেতু সিঁড়ি এই গাড়ি দিয়েছে, আর এটা হলো মনোজ ভাইয়ার গাড়ি, এটা ব্ল্যাক কালার হ্যারিয়ার। তো মনোজ ভাইয়ের সাথে দেখা করলাম, ভালোই লাগলো। তো আমরা যেটা নতুন ঘর বানাইতেছে, তো ওই ঘরটায় যাবো আমরা। বহুত একটা বড় জায়গা নিয়ে হেরনে সব ইউটিউবের পয়সা দিয়ে একটা বড় বিল্ডিং তুলতেছে, বাড়ি বানাইতেছে। বাড়িটা তো পুরো মজা লাগছে ভিডিওতে। এখন আমরা রিয়েল যাই দেখুন কি হাসান আমিসা। আর ইউটিউব পয়সা দিয়ে একটা দোকান দিছে, এই দোকানের ভিডিও আমার এই চ্যানেলে আছে। তো ওই দোকানের ভিডিওটা আপনারা যাই দেখেন, একটা দোকান খুলছে অনলি ইউটিউবের পয়সা দিয়া। এখন বর্তমান ভালোই ফেমাস, তো 7-8 জায়গাতে ইনকাম করে, আর মোটামুটি মাসে লাখ টাকার উপরে ইনকাম করে। আপনারা যদি ইউটিউবে লাগা থাকেন একদিন এরকম সাকসেস হবেন। বাড়ি গাড়ি নারী, বিয়াও করছে, গাড়িও নিছে, বাড়িও করছে, দোকান করছে, সব করছে ইউটিউবের টাকা দিয়া। আর বিয়া যে করছে জ্যোতিশ্রী, অতিও একটা ইউটিউবার। এই জায়গাটা যে আপনারা আবার চান, লোকেশন আমি দিয়ে দিন ডিসক্রিপশনে। তো আপনারাও যদি ইউটিউবে কাম করতেছেন, ইউটিউবে কাম করে থাকেন, ইউটিউবে একবার ফ্যাম পাইয়া গেলে গাদা টাকা আনলিমিটেড আসবো।
তো আপনারা ইউটিউবে লাগা থাকেন, বা ফেসবুকে যদি লাগে আছেন ফেসবুকে লাগা থাকেন, ফেসবুকে বহুত পয়সা আছে, ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউস আয়। এই ভাইয়েরা হয়েছে, এই ভাইয়ের মানে সিলভার প্লে বাটন অ্যাপ্লাই করছিল, ওটা ক্যান্সেল হয়ে যায়। তো এনে হেরা মনোজ ভাইয়া নিজে হাত দিয়া ল্যাপটপ ঘরে থেকে এনে হেরা অ্যাপ্লাই করে দিল, এখন সিলভার প্লে বাটন পাওয়া যাবো। তো ভাই আপনার নাম কি?
मेरा नाम अंजीत है भाई, मैं हरियाणा से आया हूँ।
ও আনজিত নাম, হরিয়ানা থেকে আইছে। আর মোটামুটি 1 লাখ কিতনা সাবস্ক্রাইব হবে?
1,54,000 सब्सक्राइबर अभी।
1,54,000 সাবস্ক্রাইব হয়ে গেছে গা, তাও সিলভার প্লে বাটন পানায়, তার জন্য পুরা টেনশনে আসলো। এই হেরা দেখাইলো মনোজ ভাইয়ারে, মনোজ দে ল্যাপটপ আইনে হেরা সব অ্যাপ্লাই করে দিল, এখন মোটামুটি পাওয়া যাবো আর কি।
বন্ধুরা, মনোজ দে যে নতুন বাড়ি করতেছে আর নতুন যে দোকান দিছে, ওই ভিডিও গোনা যায় দেখেন, চ্যানেল আছে বা ডিসক্রিপশন লিঙ্ক আছে, যায় দেখেন, মোটিভেশন পাবে।